বিয়ের দাবিতে যুবকের বাড়ির সামনে ধর্নায় বসল এক যুবতী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেশবন্ধুপাড়া এলাকায়। যুবতী জানায়, দেশবন্ধুপাড়ার সৌরভ সরকারের সাথে তার দেড় বছরের সম্পর্ক। বর্তমানে সম্পর্ক অস্বীকার করায় নিরুপায় হয়ে ধর্নায় বসতে বাধ্য হয়েছে সে। ওই যুবতী আরও বলেন, যতক্ষণ পর্যন্ত এর একটা বিহিত না হয় ততক্ষণ পর্যন্ত সে ধর্নায় বসে থাকবেন। ওই যুবতীর মা বলেন, আমরা গরিব মানুষ, আমার মেয়ের সাথে সম্পর্ক ছিল সৌরভের, সেটা এখন অস্বীকার করছে। আমি চাই সৌরভ খুব শীঘ্রই যথাযথ মর্যাদায় আমার মেয়েকে বিয়ে করুক। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বললেন শুনুন।
আরে বলছিলাম কি ব্যাপার, কি ঘটনা ঘটছে সেই বিষয়ে যদি বলো।
আমার সাথে দেড় বছর ধরে রিলেশন আছে সৌরভ সরকারের।
কার? আচ্ছা,
এখন হুট করে বলে কি রিলেশন রাখবো না, সম্পর্ক রাখবো না, বিয়ে করতে পারবো না। সেটা বললে তো হবে না। আমার সাথে যা হয়েছে ওগুলোকে ফিরাই দিতে পারবে সব?
বলছিলাম কতদিনের সম্পর্ক তোমার সাথে?
দেড় বছরের।
আচ্ছা, তারপরে কখন এটা মানে এই পর্যায়ে পৌঁছলো?
ওকে আমি বললাম যে আমাদের মধ্যে হয়েছে যখন, এটা আমাদের মধ্যে সমাধান করে নিই। ও মানে ভালো কথাও বুঝতেছিল না। তারপরে আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাও একবারও খোঁজ নেয় নাই।
আচ্ছা,
তারপরে এইটা আমি করতে বাধ্য হইলাম।
মানে কি করছো আজকে?
যখন ও আজকে আমি ধর্নায় বসছি ওর বাড়ির সামনে।
কোথায়? বিয়ের দাবিতে ধর্নায় বসেছো আজকে? বলছিলাম ইতিমধ্যে ওর পরিবারের সাথে কথা হয়েছে?
ওর পরিবারের লোক বের হইতে হচ্ছে না।
যার বিরুদ্ধে তোমার অভিযোগ রয়েছে তার সাথে কথা হয়েছে ইতিমধ্যে?
ও আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে না, ব্লক করে রাখ।
সেটা কতদিন থেকে বন্ধ রয়েছে সে?
চোদ্দ তারিখ থেকে ততক্ষণ পর্যন্ত ওর বাড়ির লোক বের হবে না, কোনো সমাধান হবে না, এটা ততক্ষণ পর্যন্ত চলবে।
বলছিলাম কি হয়েছে দিদি?
আমার মেয়ের সাথে দেড় বছর থেকে সম্পর্ক। তখন বলেছিল যে হ্যাঁ আমাদের বাড়ির এই অবস্থা, বলছে ঠিক আছে তো আমি তো তোমার মা বাবাকে ইয়ে করবো না, তোমার হচ্ছে তোমাকে দেখে আমি বিয়ে করবো, ঠিক আছে। তারপর আমার মেয়ে বলছে দেখো আমরা গরিব, আমাদের সাথে তোমাদের তুলনা হয় না। তারপরে বলছে যে আমার মা বাবা রাজি না হলে আমরা পালিয়ে বিয়ে করবো। কিন্তু এখন আমার মেয়ের সাথে এই ব্যবহার করছে কেন?
বলছিলাম আপনার মেয়ের সাথে এই ছেলের সম্পর্ক কয়দিনের?
দেড় বছরের।
আপনি কখন জানতে পেরেছেন?
আমি তো এই বাড়িতে আসার পর জানতে পারলাম যে আমার মেয়ের সাথে এই অবস্থা।
কতদিন হলো জানা আপনার?
আমার জানা হলো দু বছর, দু মাস হলো।
আচ্ছা, তো এখন কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
আমি চাচ্ছি যে আমার মেয়ের সম্মান ইয়ে করেছে তাকেই বিয়ে করতে হবে, বাস। ছেলে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আমরা।
মানে এই জায়গাটার নাম কি?
এই জায়গা নাম হচ্ছে দেশবন্ধু পাড়া,
আচ্ছা, ছেলেটার নাম কি?
সৌরভ সরকার।